Good morning everyone. আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম। আর তোমরা হয়তো ভাবছো ঘরের মধ্যে অন্ধকার করে বসে আছি। হ্যাঁ, অন্ধকার করেই বসে আছি। আসলে কি বলো তো, মামামের গতকাল রাতের থেকে জ্বর এসছে, দুবার বমি করেছে, আর আমারও শরীরটা খুব একটা ভালো নেই, যার জন্য হচ্ছে তোমার ওকে নিয়ে বসে আছি, ও কান্নাকাটি করছে। তো সকালবেলা তো ডাক্তারকে দেখিয়ে ওষুধ টষুধ নিয়ে এসে অল্প একটু কিছু খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি গ্যাসের সমস্যা ওর হয়ে গেছে, তারপরে হয়তো যে ভয়টয়ও পেতে পারে, যার জন্য জ্বর জ্বর এসছে। আর বাইরের ওয়েদারটা তো খুব একটা ভালো নেই, তার জন্যই আর কি। তো এই যে দেখো, এখনও বিছানাতেই বসে আছি মামামকে কোলে নিয়ে, ও ঘুমোচ্ছে। আর ঘড়িতে তোমরা হয়তো বুঝতেই পারছো অনেকটাই বেজে গেছে, তাও ধরে নাও পৌনে বারোটার কাছাকাছি বেজে গেছে। সকালবেলা কিছু খেয়ে টেয়ে এখন ওকে নিয়ে আছি। রান্না বান্না পরে কি করব ভেবে ভেবে পাচ্ছি না, দেখি কী হবে, সেদ্ধ টেদ্ধ কিছু করে নেব, যেহেতু বাবার শরীরটা ভালো নেই, তাই না? তো সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভ্লগটা শুরু করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ওয়েদারটা যেহেতু খুব খারাপ চলছে, সবাই ভালো থেকো এটাই বলবো। একটা কথাই বলবো, ঘরে থেকো। আমি তো মামামকে নিয়ে সারাদিনই ঘরেই থাকি, তোমরা হয়তো লক্ষ্য করবে সারাদিন ঘরেই থাকি আমি। ব্যালকনিতে শুধু ওকে বিকেলের টাইমটা একটু নিয়ে যাই, ব্যাস, এর থেকে বেশি কিছু না। তো যাই হোক, হ্যাঁ, তাও ওর একটু শরীরটা খারাপ, হয়তো গ্যাসের থেকেই শরীরটা খারাপ হয়ে গেছে। আর আমার তো সব জল টল ট্যাঙ্কির জলেই মানে কাজ করতে হয়, যার জন্য হয়তো আমারও শরীরটা ভালো নেই। দুদিন আগে তোমাদের দাদার সর্দি গেল, এখন আমার, তারপর মামামেরও চলছে। তো যাই হোক, আজকে হলো পঁচিশে জানুয়ারি বৃহস্পতিবার। আজকে ব্লগটা এখান থেকে শুরু করে দিলাম। জানি না কতদূর কতটা তোমাদেরকে দেখাতে পারবো, কিন্তু যতটা পারবো চেষ্টা করব দেখানোর, এটাই বলবো, ঠিক আছে বন্ধুরা? তো বিছানা টিছানা তো কিছু গুছাইনি, তোমাদের দাদা সকালবেলা ঘরটা ঝাড় দিয়ে চলে গেছে। আর মামামকে দেখি এখন শোয়াতে পারি কি না, তারপর টুকটাক যা কাজ আছে করে নেবো ভাবছি। মোট কথা আজকে সম্পূর্ণ টাইমটা ভাবছি ওর কাছেই বসে থাকবো, ওর কাছেই থাকবো, এই ভাবনা চিন্তা নিয়েই থাকবো। কারণ ওর যেহেতু শরীরটা ভালো নেই, একটুতেই কান্নাকাটি করছে, তাই না? এখন তো এই সময়টা তো ওর পাশে থাকাটা আমার দরকার, তাই না? তো তোমরাও পাশে থাকো, আর তাড়াতাড়ি ও যাতে সুস্থ হয়ে যায় এটাই বলবো। তোমরা প্রার্থনা করো যাতে ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়। সব সময় তো দৌড়াদৌড়ি দুষ্টুমি করে, এগুলো দেখতে দেখতে অভ্যস্ত তো। শরীর হলে কি, শরীর খারাপ হলে কি আর ভালো লাগে বলো বন্ধুরা? সেটাই আর কি। তো যাই হোক, ভালো লাগছে না, আমার শরীরটাও খুব একটা ভালো লাগছে না। রাত সন্ধ্যা থেকেই, মানে কাল সন্ধ্যা থেকেই মানে এত সর্দি সর্দি ভাব লাগছিলো। রাত্রেবেলা একটু ভিক্স টিক্স দিয়ে ঘুমিয়েছিলাম, ওষুধও খেয়েছি একটা, তাও দেখি কীরকম লাগছে, মাথাটা ঝিমঝিম করছে। একটা প্যারাসিটামল খেতে হবে মনে হয়। জ্বর জ্বর ভাব, মানে মাথাটা কীরকম যেন শরীরটা লাগছে, ভালো লাগছে না। আর বাইরের ওয়েদারটা তো আজকে খুবই খারাপ, এত কুয়াশা আর ঠান্ডা, মানে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, কারেন্ট টারেন্টও তো ছিল না কালকে, মানে সারা রাত কারেন্ট ছিল না। আর মামাম তো সারা রাত ঘুমোতে পারছিল না জ্বরের জন্য, খুব রাতে মানে শরীর কেঁপে কেঁপে জ্বর আসছিলো ওর। তো তোমাদের দাদা কিছুক্ষণ নিয়েছিল, তারপরে আমি নিয়েছিলাম। তো যাই হোক, চেষ্টা করব এই ভ্লগটা, মানে এই ভিডিওটা আজকেই আমি তোমাদের কাছে ছেড়ে দেব, মানে তোমাদের কাছে আমি আপলোড করে দেব। কারণ হচ্ছে জানি না আমি আজকে সারাদিন কতটা তোমাদের সাথে দেখাতে পারবো। অ্যাকচুয়ালি আমার মনটাও নেই যে আজকে আমি সারাদিন কী করছি না করছি তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা কেউ কিছু মনে করো না, আমি এইভাবেই আজকে তোমাদের সাথে ভ্লগটা ছেড়ে দেবো, বেশি কিছু আজকে আর দেখাবো না। আর তোমরা যেহেতু আমার ফ্যামিলি, তোমরা আমার সমস্যাটা বুঝতে পারবে, তাই না? তো যাই হোক, এই যে মামাম কোলে ঘুমোচ্ছে, ওকে আর দেখাচ্ছি না যেহেতু ঘুমিয়ে পড়েছে, ঠিক আছে? তো আর তোমাদেরকে বেশি কথা বাড়াবো না, যেহেতু আমারও শরীরটা ভালো নেই। তো আজকে আর কোনো রকম কী করছি না করছি কিছুই দেখাবো না তোমাদের সাথে। এতটুকুই বলবো যে তোমরা আশীর্বাদ করো যাতে মামাম তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আমার ব্যাপারটা তো অন্যরকম, আমি তো বড় মানুষ, আমার তো ছোটো বাচ্চা, এটাই আর কি। বাইরের ওয়েদারটা তো খুবই খারাপ, মানে একদম বলতে গেলে খুব মানে কুয়াশা, ঠান্ডায় ভর্তি, বাইরে যাওয়াই যাচ্ছে না। তো যাই হোক, ঠিক আছে বন্ধুরা, আর বেশি কথা বাড়াবো না। সবাইকে বলবো ঘরে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। আর বেশি কথা বাড়াচ্ছি না, ঠিক আছে?